এটা হচ্ছে কেমন লাগতেছে রিফাত? রিফাত আছে এখন বর্তমানে, যে রিফাতের কাছে একটু সাক্ষাৎকার নেই, কেমন লাগতেছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো আজকে একটা ব্লগ আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে চলেছি যে আজকে আমি চলে আসছি কিন্তু শেরপুর জেলার ভিতরেই, আর এটা হচ্ছে বগাডুবি একটা ব্রিজ। এই ব্রিজ সম্পর্কে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি এখন ব্লগ করার জন্য কিন্তু কোনো এস্টিমেট কোনো কিছু নিয়ে আসিনি, সেই কারণে হাতে রেখে কিন্তু ব্লগটা করতে হচ্ছে। তো পিছনের ব্যাকগ্রাউন্ড সৌন্দর্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু ব্লগ দেখলে হবে না, ব্লগ অবশ্যই শেয়ার করে সঙ্গে সকলে থাকবেন। আর ইউটিউব চ্যানেল তো বুঝেনি শেরপুর হাসান, সেখানে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা হবে। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বগাডুবি ব্রিজ থেকে যে কত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ সম্পর্কে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ দীর্ঘদিন থেকে যারা ভিডিও দেখেন তারা সকলেই বুঝতে পারবেন। আমরা অনেকে আসছে এখানে কিন্তু ঘোরাফেরা করতে, আর এখানে ঘুরতে কিন্তু সকলেরই ভালো লাগে, সেই বিষয়টা অবশ্যই তুলে ধরি। আজকে হঠাৎ করে আমরা আসছি কারণ আমার এক বড় ভাই আসছে ময়মনসিংহ মেডিক্যাল কলেজ থেকে, সে কিন্তু আজকে একটু ফ্রি সময় পেয়েছে, সেই কারণে আমরা এইদিকে ঘুরতেছি। তো অবশ্যই আরো অনেক কিছু তুলে ধরবো সামনের দিকে, অবশ্যই আপনারা দেখে থাকুন। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যেটার জন্য আমরা এখানে বসছি আর কি, বগাডুবি ব্রিজে। তো এখানে সকল নেতাকর্মী আছে, এমনকি মানে ডাক্তার ইঞ্জিনিয়ার সবকিছু মিলে আছে, আপনারা দেখে থাকুন। তো বিষয়টা হচ্ছে কেমন লাগতেছে রিফাত? রিফাত আছে এখন বর্তমানে, যে রিফাতের কাছে একটু সাক্ষাৎকার নেই, কেমন লাগতেছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ ভালো অবশ্যই। তো মিতুল কি অবস্থা?
সেই সেই সেই।
কেমন লাগতেছে?
সেই।
তো ভাই আপনার ব্যবসা এখন কিরকম চলে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো চলে। দৈনিক কি কত টাকা বিক্রি করেন?
অনেক ভাই, আল্লাহর হ্যাঁ বলো। 400, 500, 600, 700। মালিকে দিলে তুমি আমি আর ইয়ে বললাম একটু।
আমি তাহলে ভালো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বগাডুবি ব্রিজ সম্পর্কে অবশ্যই আমরা যেহেতু ঘুরতেছি সেই ঘোরার টপিক গুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আসলে এখানে কিন্তু সময় কাটানোর মতো একটা অসাধারণ একটা জায়গা, কারণ যারা শেরপুর জেলায় থাকে বা শেরপুর জেলার বগাডুবির কাছাকাছি যারা থাকি তারা সকলে এখানে কিন্তু আমরা চলে আসি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লগ আগে আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর একটা বিষয় হচ্ছে যে এখানে অনেক ব্লগ দেওয়া হয়েছে, তারপরেও আজকে একটা ব্লগ করতে ইচ্ছা ছিল না, তারপরেও করা হলো। তো আপনারা অবশ্যই দেখবেন সম্পূর্ণটা, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন, যেন সকল অডিয়েন্সের কাছে অবশ্যই পৌঁছে যেতে পারে। আর সাবস্ক্রাইব ফলো করার মেন কারণ হচ্ছে আমি ভিডিও আপলোড করার মাধ্যমে যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে, সেটাই আজকে শেয়ার করি। আজকে আসলে ব্লগ করার মতো কোনো এস্টিমেট কোনো কিছু নিয়ে আসা হয় নাই, সেই কারণে আসলে একটা ব্লগ ফোন হাতে ধরে অবশ্যই মানে ব্লগটা করা হচ্ছে। তো সামনের দিকে অবশ্যই যাই, দেখি স্বাদ তারা কেমন নিচ্ছে সেটা একটু আপনাদের শেয়ার করি। হ্যাঁ জুয়েল নেতা, খবর কি? তোর কেমন লাগতেছে মানে খাজলিতে?
সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ। তুমি কিছু বলো।
আর এলে বন্ধ করবি
তো কও ভালো মন্দ কও যে খাইতাছ কি বে, ব্লগ তো ব্লগই।
ডিস্টার্ব this না।
তো আসলে সে আসলে ক্যামেরাতে কথা বলতেছে না।
সে আসলে আমাদের একসঙ্গে ঘুরতেছি, কারণ আমাদের বড় ভাই, কারণ তিনি ময়মনসিংহ মেডিকেলে পড়াশোনা করে। এদিকে একসঙ্গে আমরা আসলেও তিনি কিন্তু আমাদের সঙ্গে সময় দেয়, আমরা ঘোরাফেরা করি, এটা আমাদের ভালো লাগে, একটা মুহূর্ত অসাধারণ একটা ভালো লাগে। তো ওইদিকে আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কি সুন্দর আকাশ, আকাশটা দেখতে পাচ্ছেন। আমি আকাশ আপনার সঙ্গে তুলে ধরি, কারণ অনেক ভালো লাগার মতো একটা জায়গা। কিন্তু আকাশটা দেখুন আপনারা, খালি একটা ফিল করুন। বগাডুবি ব্রিজ থেকে দেখুন আকাশটা একটুবার দেখতে পারেন আপনারা। তো সেটা আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো সামনে আসলে বগাডুবি নিয়ে তো আপনারা অনেকে আছেন, অবশ্যই লোকেশনটা একটু তুলে ধরি। তো আসলে অনেক সময় দিলাম আপনার সঙ্গে, ব্লগ আকারে তুলে ধরলাম। আসলে এইখান থেকে কিন্তু সবচেয়ে বেশি একটা ভালো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম অসাধারণ, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা মানে দেখার মতো কিন্তু একটা পরিবেশ, একদম কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই প্রকৃতি যারা ভালোবাসেন তারা সকলে কিন্তু বুঝবেন, তারা প্রকৃতির প্রেমী তারা কিন্তু অবশ্যই বুঝবেন যে আসলে প্রকৃতি কত সুন্দর লাগে। আর এইদিকে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনার সঙ্গে একটু তুলে ধরি, যে ব্লগ আকারে যেটা তুলে ধরতেছি এটা কিন্তু অবশ্যই মানে স্মৃতি হিসেবে রাখা আছে শেখ হাসিনার আমলে, এখন তাদের নাম টাম কিন্তু সব বন্ধ, মানে মুছে দেওয়া হয়েছে। আর এখান থেকে ঝিনাইগাতির উদ্দেশ্যে আমরা যাবো, সামনে দিকে আরো অনেক বেশি কিন্তু বলতে পারবো, সেটুকু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আজ বেশিক্ষণ অবশ্যই ব্লগটা মানে স্টার্ট আর করছি না, কারণ অনেক লেট হয়ে গেলে আপনারা ব্লগ অবশ্যই দেখবেন না। তবে এইটুকু সম্পূর্ণ টপিক আকারে আপনার সঙ্গে যেটা শেয়ার করতে পারলাম এতটুকুই। তো দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।